আপনি কি জানেন লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে পিএসএল এ সবশেষ যে দশটা ম্যাচ হয়েছে সেই দশ ম্যাচের পাঁচটাতে দুশোর উপরে রান হয়েছে, একশো নব্বই চেজ হয়েছে অনায়াসে, এবং দশ ম্যাচের সাতটা ম্যাচ জিতেছে পরে ব্যাট করা দল। এই যে বাংলাদেশ ফার্স্ট টি টোয়েন্টিতে পাকিস্তানের বিপক্ষে লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে নামবে, বাংলাদেশের জেতার সম্ভাবনা আসলে কতটুকু? একদম যদি নির্মোহভাবে আমরা চিন্তা করি, বাংলাদেশের আদৌ কি কোনো সম্ভাবনা আছে? অবশ্যই সম্ভাবনা আছে। সেই সম্ভাবনাগুলো কি কি?
বাছাইকৃত কাঁচামাল ও স্বয়ংক্রিয় ইউরোপিয়ান মেশিনে তৈরি হয় all time butter bun, all time healthy life.
Of course all time healthy life. আপনি যদি হেলদি থাকেন তাহলে সব কিছুই চলবে ঠিকঠাক। বাংলাদেশের প্লেয়াররা কি এখন হেলদি আছে, ঠিকঠাক খাওয়া দাওয়া করছে? আমি তো জানি না, পাকিস্তানে তো দারুণ সব খাবার পাওয়া যায়। তো বাংলাদেশের ক্রিকেটাররা যাই খান না কেন, পারফরমেন্সটা মাঠেই করে দেখাতে হবে। এই তথ্যগুলো তারা জানেন যে পিএসএল এ পাকিস্তানের সব পারফর্মার ক্রিকেটাররা বেস্ট ইলেভেনে থাকবেন, পাকিস্তানের স্কোয়াডে আছেন। এমন মাঠে তারা খেলতে নামছেন যেখানে সবশেষ দশ ম্যাচে পিএসএল এ সাতবার জিতেছে পরে ব্যাট করা দল। তারা খুব ভালো জানেন, বাংলাদেশের ব্যাটাররা বোলাররা জানেন যে তারা সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে দুশো ডিফেন্ড করতে পারেননি, তারা সিরিজ হেরেছেন, এবং পাকিস্তানের এই দলের বিপক্ষে এমন একটা উইকেটে খেলা হবে যেখানে চোখ বন্ধ করে একশো আশি দুশো রান হয়। এত কিছু জানার পরে বাংলাদেশের ক্রিকেটারদের মাইন্ডসেট আপ কোথায় থাকা উচিত? একটা জায়গা তো পরিষ্কার যে বাংলাদেশ দল পাকিস্তানের বিপক্ষে যে কোনো বিবেচনাতে আন্ডারডগ হিসেবেই মাঠে নামবে, কিন্তু সম্ভাবনা বা সুযোগ একেবারে শেষ হয়ে যায়নি। দশ পার্সেন্টও যদি সম্ভাবনা থাকে সেটাও সম্ভাবনা। কি হবে যদি রিশাদ চার উইকেট নিয়ে দেয়? পিএসএল তো তিনি করে দেখিয়েছেন। কি হবে যদি পারভেজ ইমন কিংবা তানজিদ তামিম কিংবা লিটন দাস একটা ব্লিস্টারিং হান্ড্রেড করে দেন, দারুণ একটা ইনিংস খেলে দেন? মেহেদী হাসান মিরাজ দলের সঙ্গে যোগ দিয়েছেন, খেলবেন তো, একাদশে থাকবেন, থাকলে তো প্রবাবলি মোস্ট লাইকলি শেখ মাহিদির জায়গায়। এই যে বাংলাদেশের লাইন আপটা, এই লাইন আপটা সাজানোও কিন্তু খুব একটা সহজ না। আমি আপনি কথা বলি, আমি আপনি আলোচনা করি, কিন্তু যারা মাঠে নামবেন তাদের ওই লাইন আপ নিয়ে একটু আলাদা চিন্তা করতে হয়। বাট অ্যাবাভ এভরিথিং মাথায় রাখা জরুরি যে আপনি এমন একটা দলের বিপক্ষে নামছেন যে দলটা হোম কন্ডিশনে খেলবে, যে দলের সব ক্রিকেটাররা দুশো দুশো বিশ তিরিশের খেলা খেলে এসেছে রিসেন্ট টাইমে, আর আপনি দুশোর খেলা খেলে একটা আন্ডারডগ টিমের সঙ্গে, একটা অ্যাসোসিয়েট কান্ট্রির সঙ্গে সিরিজ হেরে এসেছেন। ব্যাক অফ the mind এটা থাকাটা জরুরি, ভুলে যাওয়া চলবে না।
আপনি হয়তো নেগেটিভ ব্যাপারগুলো ভুলে যাবেন, বাংলাদেশের ক্রিকেটারদের কথা বলছি, কিন্তু আরব আমিরাতের সঙ্গে এই যে হার, সিরিজ হার, এটা মাথার ভেতরে থাকলে কি আপনি সতর্ক থাকবেন। আমি বলছি না পাকিস্তানকে হেসে খেলে বাংলাদেশ হারিয়ে দেবে, কিন্তু বাংলাদেশের সম্ভাবনা একেবারে নেই এটা বোধহয় বলাটা ঠিক হবে না। পার্টিকুলার ডেতে, একটা গিভেন ডেতে এনিথিং can happen. Pakistan হয়তো সেভেন্টি থার্টি মার্জিনে এগিয়ে আছে, কিন্তু বাংলাদেশের ওই যে কম মার্জিনটাও একটা ভালো ইনিংস, একটা ভালো স্পেল, দুটো ভালো রান আউট, একটা দারুণ ক্যাচ, পুরো ম্যাচের মোমেন্টাম শিফট করে দিতে পারে, চেঞ্জ করে দিতে পারে। সো বাংলাদেশকে ওই চ্যালেঞ্জটা নিতে হবে মেন্টালি এবং ট্যাকটিক্যালি। বাংলাদেশ টিম কতটা প্রস্তুত এটা ম্যাচের দিনই বোঝা যাবে। তবে এক্সপেক্ট করি বাংলাদেশ যেন পাকিস্তানের সঙ্গে ওই হাড্ডাহাড্ডি লড়াইটা করে, যেটা আমরা টেস্ট সিরিজে দেখেছিলাম। বাংলাদেশ পাকিস্তানকে টেস্টে হোয়াইট ওয়াশ করেছিল, অতদূর আমি এক্সপেকটেশনস রাখছি না, কিন্তু ওই যে লড়াই করার মানসিকতা, পাকিস্তানের সঙ্গে একদম টো টু টো যাওয়া, চোখে চোখ রেখে লড়াই করা, এই ক্রিকেটটা দেখতে চাই। সেটা যদি না পারেন তাহলে ধরেই নিতে হবে বাংলাদেশ ক্রিকেটের ডাউনফলটা সত্যি সত্যি শুরু হয়ে গেছে। আর বাংলাদেশ যদি পাকিস্তানের সঙ্গে তিন ম্যাচের অন্তত একটা ম্যাচও জেতে, কিংবা আরও দারুণভাবে যদি সিরিজ জেতে, তাহলে আমরা এটুকু অন্তত বলতে পারবো যে বাংলাদেশ ক্রিকেটের ডাউনফলটা আছে, কিন্তু এখান থেকেও ঘুরে দাঁড়ানোর সুযোগটা রয়েছে। ক্রিকেটাররা কি করেন তার উপরে আসলে বাদবাকি সব কিছু নির্ভর করছে।